আমার সোনা মা। বড় হয়ে যখন তুমি এটা দেখবে তখন বুঝবে গলায় আটকে থাকা কান্না চেপে রেখে মা তোমাকে বলেছিল, এই সেই আনন্দের দিন যেদিন তুমি আমার বুকে এলে। ছোট্ট দুটি হাত ধরে কি মনে হচ্ছিল জানো? পূজা সত্যিকারের দুটো ডানা পেল। কি আনন্দ যে হচ্ছিল সববারই, সব থেকে বেশি আনন্দ হচ্ছিল তোমার এই মায়ের। বড় হয়ে তুমি যখন হাজার মানুষের ভিড়ে জানবে তুমি এই মায়ের জীবন হয়ে জন্মেছিলে। আমি তোমার বুকে কান পেতে যেন শুনি তুমি আমাকে মা বলে ডাকছো। তোমার চোখের দৃষ্টি জুড়ে শুধুই দেখি তুমি মাকে খুঁজে বেড়াচ্ছ। তোমার জগৎ জুড়ে যেন একটাই শব্দ, মা। আর এই মাটাই যেন আমি। আর এটা ভাবতে ভাবতে দেখো তুমি বড় হয়ে উঠছো। দুঃখ আমাকে ছুঁতে পারে না। হাজার কষ্টের ভিড়ে তুমি বলবে আমি আছি মা, কষ্ট পেও না। তুমি আমাকে এখন থেকেই বলো অনেক ভালোবাসি, কষ্ট পেও না। তোমার এই তোতা পাখির মতো কথা শুনে মনটা আমার ভরে যায়। আমার সকল শূন্যতার পাশে তুমি এক হয়ে জুড়ে গেছো। আজ এই দিনটা শুধুই তোমার। এই দেখো কেমন মাসের পর মাস চলে যায়, কাছের মানুষ ছেড়ে চলে যায়, সম্পর্ক কেমন বদলে যায়। শুধু বদলায় না তোমার আমার এই সুন্দর দিন, এই সাজানো মুহূর্তগুলো। আনন্দের কি কমতি হয়েছিল বলো এই দিনটায়? এই দিনটা কখনো তুমি মন খারাপ করবে না। এই দিন তোমারই খুশির দিন। মা তোমাকে অনেক ভালোবাসে। হ্যাপি বার্থডে সোনা মা, তুমি অনেক বড় হও, মানুষের মতো মানুষ হয়ে ওঠো। I love you.